মানে মজার ঘটনা আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চাই স্যার সবাই আমি একা সবাই শুনতে চাই ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম পাবিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম আমাদের তো কাকে রাখি আর কাকে বাদ দেই এত মানুষের তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়ালাসো তখন আমার একমাত্র শালা জানলাম বাপি ও ম্যাগজিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে হিউ আন অলসো প্রেজেন্ট ইন দ্য সেরমনি আমি আর নির্মিত দুই পক্ষের মানে হোজ বলতে পারো সবাই দেখাশোনা করছি বাপে বসে আছে ছেলেদের যেখানে বর্ষার জায়গা সেখানে তখন লম্বা টিউলের একটা ফ্যাশন ছিল আর কি জাস্ট কাম ফ্রম কানাডা তো লম্বা টিউব

আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর এত ব্যস্ত দুই পক্ষকে দেখছো না খাওয়া দাওয়া চলছে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস আর একটা গাড়ি গাড়ি সমুদ্র গাড়ি আগে পিছনে দিন মাইক্রোবাস ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ড লাইফ লেডিস ক্লাবে আমি কুমিল্লা থেকে তখন কুমিল্লা থেকে আসছি বিয়েতে আমাদের গাড়ি নিয়ে চলা আর্মির নিয়ম জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ি থেকে নামলো গোলাম গুলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু প্রত্যেক মে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন

ইলিগাল আর্ম আমাদের ঢাকা হেডকোয়ার্টার ছিল রেস কোর্ট আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে কাজী গুলামসের সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেঝে দাঁড়ি আপনি আসুন আপনার বেগম সাহেবের তো আছেন ভিতরে আপনি আসুন বড় বধুকে আপনি দোয়া করে দেবেন হারামজাদা ভার বাসতে আরবিন আজকে আমি উচিত স্বীকার আমি দেখো আমার চাকরি থাকাইলেও প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন ভালো থাকে দাঁড়িয়ে আমি এই দেখি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার জন ওয়াইল্ডলাইফ আছে আই ক্যান কল এনিওয়ান এনি টাইম এমপি ইউনিট যে ইউনিট দরকার হয় এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলসুল কান্ড আপনি দেখেন কিছুই হয় কি ব্যাপার কি আপনি তো উত্তেজিত আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা আমাকে ঠেলতে ঘট ভূতের কি ঘটেছে বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্ধ মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যে এরকম অঙ্কে ঠালে ঠালি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীর বিক্রম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে তারাও মাইক তখন আমার খালা মা গাধি বললো কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে তারা পক্ষেরও কি হয়েছে কি ও তো ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সম

ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হইল মুজিবের সবচেয়ে বড় লাথের সর্দার অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই রিলিফের মার চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন কোথাও ফার্ম গেট ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আমি সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মীবেদি ক্যাম্পে নাকি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিচ্ছে মানে দেখে কত তার দিকে রক্ত আমি হঠাৎ বললাম গাড়ি হাম ড্রাইভার এই নিমিত্তে আমি সফল বাপি ওরা কিছু গেস্টকে বোধহয় নাম না

তখন আমি গাড়ি শুরু করলাম যে গাদি সাহেব আপনি তো আমারই নিয়ে চলছেন কোথায় নিয়ে যাচ্ছেন জানিনা কিন্তু একটা কথা মনে করে রেখেছেন আপনি মনে করেন

তখন আমি বললাম যে আপনি যাই করেন আমি আর উনি যখন হতভম হয়ে দেখাচ্ছে আমি বললাম যে নালি সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দেবো আপনি যাই করেন আপনি স্টেট কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নিন এছাড়া আপনি ভাবতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরভূকম কী ফেরত আসছে ওরা শুন যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা সফর চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই এই বিয়েতে কিন্তু জিয়ারামের উপস্থিত ছিল সফিলের উপস্থিত ছিল খাদ বসরের উপস্থিত মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা তো ওনার তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখানোর কথা ছিল সত্যজিৎ যদি মহানালন্দা কি একটা ছবি তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া তখন এই খবরটা পার পরে দি সি ও অফ দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড মেস ম্যাচ মেচ সবখানে এটা সে জানাই দিলো জার্নাল অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে গেছে তারা খুঁজতে লাগলো যে আমাদের অ্যাডাকটেড অফিসার তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপির পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল গাজীর বাড়িতে গাজীর বাড়িতে যাদের পাইছে সবাই বন্ধুরা নিয়ে আসছে আমি কিন্তু এইগুলো কিছু জানি না গাজী তখন আমার কথাটা শোনার পর ওটা কিছু চিন্তা করলো চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মীবীনের দিকে না গিয়ে বর্তৃষ্টি দিকে যাচ্ছে কালা আমি বললাম আলহামদুলিল্লাহ ছিল তারা গার্ড দিচ্ছিল আমার জানা আছে তো গাড়ি চললো আমরা চললাম আবার কাফেলা কাফেলাকে গাড়ি বত্রিশ নম্বরের গেটের ভিতরে বাইরে খাড়া করায় টপ করা পর গাড়ি তার গাড়ি নিয়ে ছিল

আমাদের তখন লেটস কোর্সের কমান্ডার ছিলেন মেজর উনি মেজর মুভেন ছিলেন অপারেশন পরে লেফটেন্ট কার্নে আচ্ছা যাই হোক তখন আমরা বললাম যে গাড়ি ভিতরে গেল কি বলবে ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়টা গাড়ি আসলো ড্রাইভিং সিটে বসে সফর পাশে বসে আমার বোনের জামাই লিটু আবুল খায়ের লিটু যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক বিরাট ধনী ব্যবসায়ী ওই সালমান রহমান তো মনে হয় সাথে যাই হোক ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে এসপি মাহবুব ছিল মুজিবের খুবই বিশ্বস্ত একজন ওই মানে তাকে